জামাল ভাই যে পান্ডুর সাথে হাত মিলিয়ে ফুলকিকে অন্ধ করে দিয়েছে সেটা ধরে ফেললো রোহিত। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত মাথা ঠিক রাখতে পারে না। ফুলকি যেই বাথরুমে মুখ ধুচ্ছিল সেই নলটা টেনে বার করে আনে, সেটা নিয়ে পুলিশ অফিসারকে দেয়, বলে এটা পরীক্ষা করুন, নিশ্চয়ই কিছু পাওয়া যাবে। তখন অফিসার বলে যে রোহিত মাথা ঠান্ডা করো, আর এটা আমরা পরীক্ষা করাবো, আর এর পেছনে যারা রয়েছে তার দিকে তো টেনে বার করবই। এরপরেই রোহিত হাসপাতালে যায়। সেখানে ফুলকির চোখের ব্যান্ডেজ খুলে দেওয়া হয়। ফুলকিকে ধীরে ধীরে দেখতে বলে, কিন্তু ফুলকি চোখ খুলে দেখার পরেই সে কোনো কিছুই দেখতে পায় না। সে চিৎকার করে কান্না করা শুরু করে দেয়, বলে আমি কিছুই দেখতে পাচ্ছি না ডাক্তারবাবু, চারিদিকে শুধুই অন্ধকার। এটা শুনে বাড়ির সবাই কান্নাকাটি করা শুরু করে। এদিকে রোহিতও ভেঙে পড়ে, সে কি করবে বুঝতে পারে না। এদিকে ওই নলের পরীক্ষার রিপোর্ট চলে আসে। রোহিতকে জানায় যে ওই নলে এক ধরনের কেমিক্যাল পাওয়া গেছে যেটার কারণে ফুলকি অন্ধ হয়ে গেছে। এটা শুনেই তখন রোহিত রেগে যায়। এদিকে গেম ভিলেজের সব স্যারেরা ওই পাণ্ডুকে জিজ্ঞাসাবাদ করে যে এই কেমিক্যাল কি করে আসলো, কিন্তু সে কিছুতেই বলতে চায় না। তখনই রোহিত পাণ্ডুকে মারধর করা শুরু করে, বলে সত্যিটা বলবি না হলে আমি কিন্তু তোকে মেরেই ফেলবো। আজকে ফুলকির এই অবস্থার জন্য যারা দায়ী তাদের কাউকেও আমি ছাড়বো না। এদিকে সব স্যারেরা মিলে রোহিতকে থামানোর চেষ্টা করে। তখন পাণ্ডু ভয় পেয়ে বলে যে সে এইসব নিজে করেনি। এদিকে পুলিশ অফিসারও পাণ্ডুকে ধরে নিয়ে যায়, বলে সত্যিটা সব কিছু আমাদেরকে খুলে বলবি, নাহলে কিন্তু তোকে আমরা ছাড়বো না। তখন পাণ্ডু বলে যে সে টাকার লোভে এটা করে ফেলেছে, তাকে জামাল ভাই টাকা দিয়েছিল, বলেছিল এই কাজটা করার জন্য। ওই কেমিক্যালটা জামাল ভাই এনে দিয়েছিল, আর জামাল ভাই এসে ওই নলের সাথে ফিট করে দিয়েছিল। এটা শোনার পরে পুলিশ অফিসারটা জামাল ভাইকে তুলে আনে, কিন্তু জামাল ভাইকে মারধর করেও জামাল ভাইয়ের মুখ থেকে আসল কথাটা বার করতেই পারে না। রোহিত বলে যে জামাল ভাই নিজে থেকে করেনি এইসব, নিশ্চয়ই শালিনী এর পেছনে রয়েছে। কিন্তু জামাল ভাই কারোর নাম নেয় না। জামাল ভাই বলে যে ওই ফুলকির জন্যই আমাকে জেলে যেতে হয়েছিল, তাই ফুলকির প্রতি আমার রাগ ছিল, তাই ফুলকির সাথে এটা আমি করেছি, আমি আমি প্রতিশোধ নিতে পেরেছি। কিন্তু জামাল ভাইকে মারধর করেও কোনো সত্যিটা বেরোয় না। সো বন্ধুরা, রোহিত তো জামাল ভাইকে পুলিশের হাতে তুলে দিতে পেরেছে, কিন্তু রোহিত কি এটা জানতে পারবে যে এইসবের পেছনে শালিনীর সাথে সাথে রুদ্ররও হাত রয়েছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।